না না, সে তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। শুধু প্রধান বিচারপতি পদত্যাগ করলে হবে না, তাদের দোসররাও এখনো রয়ে গেছে। বিভিন্ন সেক্টরগুলোতে তাদের দোসররা এখনো রয়ে গেছে। আমরা বিচারপতি শামসুদ্দিন মানিকের ফাঁসি চাই। সে যে কাজগুলো করত, যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো, সে ছাত্রদেরকে বানিয়ে দিল জঙ্গি, সে ছাত্রদেরকে বানিয়ে দিল রাজাকার। আমরা অনতি বিলম্বে এই শামসুদ্দিন মানিককে আইনের আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক, এই সরকারের কাছে আবেদন করছি। শুধু তাই না, মতিউরের মতো ব্যক্তি যদি 400-500 কোটি টাকার মালিক হয়, যেই প্রধানমন্ত্রী বলতে পারে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে বিভিন্ন সেক্টরের দুর্নীতিবাজদের অবস্থা কি? এই দুর্নীতিবাজদের অনতি বিলম্বে লিস্ট করতে হবে, লিস্ট করে এদেরকে বিচার করতে হবে। এবং প্রত্যেকটা এলাকা ভিত্তিক আমরা বিভিন্ন সময় দেখেছি যে আমাদের এলাকায় যারা সরকার দলীয় রাজনীতি করত, একটা সময় চা বিক্রি করত, তারা এখন কোটি কোটি টাকার মালিক। তারা এই টাকার মালিক কিভাবে হলো, এইটার বিচার করা লাগবে। এলাকা ভিত্তিক মনিটরিং টিম তৈরি করা হোক, তারা খুঁজে খুঁজে বের করুক। শুধু তাই না, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা সরকার দলীয় ছিল তারা টিচারদের উপরে বিভিন্নভাবে প্রেশার প্রয়োগ করে তাদের ইচ্ছা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করত। শুধু তাই না, মসজিদ মাদ্রাসাগুলোর ভিতরেও যারা সরকার দলীয় ছিল তারা তাদের প্রভাব খাটিয়ে তাদের ইচ্ছা অনুযায়ী প্রতিষ্ঠান পরিচালনা করত। এই জন্য আমরা বর্তমান সরকারের কাছে আবেদন করছি যে প্রত্যেকটা সেক্টরের দুর্নীতিবাজদেরকে খুঁজে খুঁজে বের করা হোক এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক। এবং আমরা সবাই আজকে থেকে নিয়ত করি যে এই যে সরকার, এই সরকারকে যেন আমরা তাদের উন্নয়নমূলক যে কর্মকাণ্ড আছে এগুলো সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা সবাই তাদেরকে সাহায্য করব। এটা আমাদের দায়িত্ব, আর না হলে এই দেশ আবার আগের মতো পিছিয়ে পড়বে। আমার দৃঢ় বিশ্বাস, ডাক্তার ইউনূস সাহেব বর্তমান সরকার যে প্রধান, উনি বাংলাদেশে ঢুকে সর্বপ্রথম একটা কথা বলেছিল, আমরা কারো দাসত্ব করব না। এই দেশ ইন্ডিয়ার দাসত্ব করার জন্য স্বাধীন হয় নাই। যদি বাংলাদেশের অভ্যন্তরীণ কোন বিষয়ে ইন্ডিয়া নাক গলায়, উনি বলেছে সেভেন সিস্টার আমরা দেখে নিব। আমরা এমন একজন সরকার প্রধান সকল সময়ে চাই, এমন একজন সরকার সব সময় আমাদের সাথে থাকুক যিনি বাংলাদেশের ন্যায়ের প্রতিষ্ঠা করবে, সকল মানুষ তাদের সকলের অধিকার ঠিকভাবে বুঝে পাবে এবং সকল সেক্টর দুর্নীতিমুক্ত হবে। এই জন্য আমরা সাধারণ ছাত্র যারা আছি এবং এখানে যারা জনতা আছে তারা সবাই ইনশাআল্লাহ এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে।
আর যারা এটার বিরোধিতা করছে, তাদেরকে ঘৃণা এবং ধিক্কার দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো শব্দ নেই।
ধন্যবাদ।
এত ভালো কিছুর পরও যদি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে না পারি, তাহলে সেখানে অবশ্যই মনুষ্যত্বের জায়গাটিতে কোনো ঝামেলা আছে, আমি এটুকু বিশ্বাস করি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।